আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসা ও তার ধরন। এই অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন ১ নিয়ে আলোচনা করা হবে। শুরুতে আমরা দেখি কি কি তথ্যগুলো দেয়া আছে। এখানে বলছে যে নবাবপুর হাটে নতুন করে ব্যাংকের শাখা দেখে রমিজ তার বড় ভাইকে প্রশ্ন করলো যে এই গ্রাম্য হাটে ব্যাংকের প্রয়োজনীয়তা কি খুব বেশি? তখন রমিজের ভাই বলল যে আমরা যে পাট ব্যবসায়ীরা এই গ্রামে আছি, এই ব্যাংক আমাদের বিভিন্ন আর্থিক সমস্যার সমাধান প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং কাজকে অনেক সহজতর করবে। এবং অল্প কিছুদিন পরেই দেখা গেল যে তাদের গ্রামের অনেকেই বিভিন্ন কলকারখানা স্থাপন সহ বিভিন্ন শিল্প উদ্যোগ গ্রহণ করলেন এই ব্যাংকের বিভিন্ন সহযোগিতার মাধ্যমে। দেখো, এই পর্যায়ে কি করব যে উদ্দীপকটা জাস্ট নিজের ভাষায় বলার চেষ্টা করব। তোমরা নিজে নিজে চেষ্টা করবা, তাহলে উদ্দীপকটা এক প্রকার মনে গেঁথে যাবে। সৃজনশীল প্রশ্ন তোমার লিখতে গেলে তখন কিন্তু এগুলো মনে পড়লে প্রশ্ন লিখতে সহজ হবে। এখানে বলছে দেখো, নবাবপুর হাটে নতুন করে একটা তোমার ব্যাংকের শাখা দেখে রমেশ তার বড় ভাইকে প্রশ্ন করলো যে এই গ্রাম্য বাজারে বা গ্রাম্য হাটে ব্যাংকের মানে প্রয়োজনীয়তা কি? তখন রমিজের বড় ভাই তাকে বলল যে পাট ব্যবসায়ীরা আছে, পাট ব্যবসায়ী, তারা এখান থেকে আর্থিক সমস্যা নিরসন করতে পারবে। এবং কিছুদিন পর দেখা গেল যে গ্রামের অনেকেই কলকারখানা স্থাপন সহ শিল্প উদ্যোগ গ্রহণ করছে এই ব্যাংকের সহযোগিতার মাধ্যমে। এরপরে আমরা ক নম্বর প্রশ্নে যাই। বলছে পাবলিক লিমিটেড ব্যাংকিং এর ক্ষেত্রে সর্বনিম্ন পরিচালক সংখ্যা কতজন থাকে? উত্তরটা আমরা অবশ্যই পরে দেব। এবার খ নম্বর প্রশ্ন আছে, ব্যাংকের তারল্য নীতিটি ব্যাখ্যা করো। ব্যাংকের তারল্য নীতিটি ব্যাখ্যা করো। গ নাম্বার আছে, রমিজের বাইয়ের বর্ণনা অনুযায়ী আমাদের মতো উন্নয়নশীল দেশে ব্যাংকের ভূমিকা পর্যালোচনা করো। এরপরে গ নাম্বার বলছে, ব্যাংকিং সেবা চালু করায় নবাবপুর হাটে স্থানীয় লোকেরা শিল্প কারখানা স্থাপনে আগ্রহী হলেন, বিষয়টির সাথে তুমি কি একমত? অবশ্যই আমি একমত, কেননা এই এলাকায় বিভিন্ন এলাকায় যদি বা গ্রাম্য এলাকায় যদি এভাবে ব্যাংকিং সেবা চালু থাকে তাহলে ওইখান থেকে কৃষকেরা বা বিভিন্ন যারা উদ্যোক্তা আছে তারা অর্থায়ন করে কিন্তু এই ব্যাংক থেকে ঋণের মাধ্যমে তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে পারে এবং শিল্প কারখানা স্থাপন করতে পারে। এজন্য এটার উত্তরটা আমরা এভাবে সাজাবো যে ব্যাংকিং সেবা চালু করায় নবাবপুর হাটে স্থানীয় লোকেরা শিল্প কারখানা স্থাপনে আগ্রহী হলেন, বিষয়টির সাথে আমি একমত। যাই হোক, শুরুতে আমরা ক নম্বর প্রশ্নে যাই এবং সাথে সাথে উত্তরে চলে যাব যে পাবলিক লিমিটেড ব্যাংকিং এর ক্ষেত্রে সর্বনিম্ন পরিচালক সংখ্যা কতজন থাকে? তাহলে ক এর উত্তর হবে পাবলিক লিমিটেড ব্যাংকিং এর ক্ষেত্রে সর্বনিম্ন পরিচালক সংখ্যা 7 জন।
এরপরে চলে যাব খ নাম্বার প্রশ্নে, বলছে ব্যাংকের তারল্য নীতিটি ব্যাখ্যা করো। তাহলে দেখো খয়ের উত্তর হবে যে মক্কেলদের দাবি পূরণ করার সামর্থ্য সংরক্ষণের নীতিকে ব্যাংকের তারল্য নীতি বলে। আমানতকারী যখন টাকা তুলতে চায় তখন তাদের নগদ টাকা দিতে হয়। আবার এটা বিবেচনায় রেখে যদি আমানতের সব টাকা ব্যাংকে তরল অবস্থায় রেখে দেয় তবে ব্যাংকের কোনো বিনিয়োগ হবে না এবং মুনাফাও হবে না। সুতরাং সার্থক ব্যাংক ব্যবসায় মানে হলো সঠিক তারল্য নীতি, যেখানে অতিরিক্ত তারল্য থাকবে না, আবার তারল্য সংকটও হবে না। তাই এই তারল্য নীতি ব্যাংক ব্যবসায়ের অন্যতম মূলনীতি হিসাবে বিবেচিত। এখন এখানে মূল কথাটা বলছে দেখো এখানে যে মূলত আমানতকারী যখন টাকা সে তুলতে চাবে তখনই মূলত ব্যাংক তাকে টাকা বা নগদ টাকা দিতে বাধ্য। এখন এই কথা বিবেচনা করে ব্যাংক যদি তার সব টাকা এভাবে তোমার তারল্য হিসাবে রেখে দেয় তাহলে কিন্তু ব্যাংকের ব্যবসা বিনিয়োগ করতে পারবে না, আর বিনিয়োগ না করলে কিন্তু সেখান থেকে কিন্তু লাভ বা মুনাফা অর্জন করতে পারবে না। জন্য মূলত তাকে এমনভাবে তারল্য রাখতে হবে যাতে আমানতকারীকেও দিতে পারে, আবার বিনিয়োগ করে ওইখান থেকে কিন্তু মুনাফা অর্জন করতে পারে। এরপর আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে, বলছে রমিজের বাইয়ের বর্ণনা অনুযায়ী আমাদের মতো উন্নয়নশীল দেশে ব্যাংকের ভূমিকা পর্যালোচনা করো। অবশ্যই আমাদের মতো উন্নয়নশীল দেশের এই ব্যাংকের প্রয়োজনীয়তা আছে। ব্যাংক যত বেশি শাখা হবে তত কিন্তু বিভিন্ন উদ্যোক্তারা এখান থেকে অর্থনৈতিক সুযোগ সুবিধা পেয়ে তারা কিন্তু বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে ব্যবসার সাথে জড়িত হতে পারবে। যাই হোক, আমরা এটার সরাসরি উত্তরে চলে যাই। দেখো তাহলে গয়ের উত্তরটা তোমরা মূলত এভাবে সাজাবা যে আমাদের মতো উন্নয়নশীল দেশের ব্যবসা বাণিজ্য ও শিল্পায়নে ব্যাংক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বিশেষ ভূমিকা পালন করে। যে আর্থিক প্রতিষ্ঠান আমানত গ্রহণ, ঋণদান, বিনিয়োগের মাধ্যমে বা বিনিয়োগের মাধ্যম সৃষ্টি সহ বিভিন্ন ব্যাংকিং সেবা সুবিধা প্রদান করে তাকে ব্যাংক বলে। অবশ্যই তোমরা এই সংজ্ঞাটা মুখস্থ করে নেবা যে আর্থিক প্রতিষ্ঠান আমানত গ্রহণ, ঋণদান, বিনিয়োগের মাধ্যম সৃষ্টি সহ বিভিন্ন ব্যাংকিং সেবা সুবিধা প্রদান করে তাকে ব্যাংক বলে। ব্যাংক ছাড়া যেমনি অর্থের নিরাপদ লেনদেন চিন্তা করা যায় না, তেমনি শিল্প, বাণিজ্য ও অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা কার্যক্রম ব্যাংকের সহায়তা ছাড়া পরিচালনা করা অসম্ভব।
দেখো এখানে বলছে যে ব্যাংক ছাড়া অর্থের লেনদেন মূলত এখানে নিরাপত্তা কথা চিন্তাও করা যায় না। আবার তোমার এই ব্যাংক ছাড়া শিল্প বাণিজ্য অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করাও কিন্তু সম্ভব না, এই কথাটাই এখানে বলছে। এখন এখানে দেখো আছে যে উদ্দীপকের রমিজের বড় ভাইয়ের মতো পাট ব্যবসায়ীরা ব্যাংক থেকে বিভিন্ন মেয়াদে ঋণ গ্রহণ করে শিল্প উদ্যোগ গ্রহণ এবং বাস্তবায়ন করতে পারে। এছাড়াও পাট ব্যবসায়ীরা ঝুঁকি নিয়ে লেনদেন না করে ব্যাংকের মাধ্যমে দ্রুত ও নিরাপদ অর্থ স্থানান্তর করতে পারে। প্রয়োজনে ব্যাংক সৃষ্ট বিভিন্ন বিনিয়োগের মাধ্যম যেমন চেক, ব্যাংক ড্রাফট ইত্যাদি ব্যবহার করে আর্থিক লেনদেন সম্পন্ন করতে পারে। এক্ষেত্রে তাদের অর্থ স্থানান্তরের কাজটি অনেক সহজ হয়। এছাড়াও বর্তমানে ব্যাংক সমূহ বিভিন্ন ধরনের আর্থিক সহায়তার পাশাপাশি ব্যবসায় সম্পর্কিত পরামর্শ প্রদান, প্রশিক্ষণ দান এবং রমিজের বড় ভাইয়ের মতো ব্যবসায়ীদের দক্ষতা বৃদ্ধিকরণে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করে। এতে কর্মসংস্থানের সৃষ্টির মাধ্যমে বেকারত্ব দূরীকরণের পাশাপাশি তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। এই অর্থে বলা যায় আমাদের মতো উন্নয়নশীল দেশে ব্যাংকের ভূমিকা অনস্বীকার্য, মানে ব্যাংকের যে ভূমিকা এটা অস্বীকার করা যায় না। তাহলে দেখো এখানে বলছে যে ব্যাংকের মাধ্যমে দ্রুত এবং নিরাপদ উপায়ে অর্থ স্থানান্তর করা যায় এবং চেক, ব্যাংক ড্রাফট ইত্যাদির মাধ্যমে লেনদেন সম্পন্ন করতে পারে। এছাড়াও বলছে যে দেখো এই ব্যাংক বিভিন্ন ব্যবসায়ীদের প্রশিক্ষণ প্রদান, পরামর্শ ইত্যাদি দিয়ে থাকে এবং পাশাপাশি তাদের বিভিন্ন উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে কিন্তু এই ব্যাংক সহায়তা করে এবং এর মাধ্যমে কিন্তু দেখা যায় যে এখানে কর্মসংস্থানও সৃষ্টি হয়। তাহলে বলা যায় কি যে আমাদের মতো উন্নয়নশীল দেশে এই ব্যাংকের ভূমিকা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। আমরা এই কথা লিখবো না, আমরা লিখবো যে এই অর্থে বলা যায় আমাদের মতো উন্নয়নশীল দেশে ব্যাংকের ভূমিকা অনস্বীকার্য বা অস্বীকার করা যায় না। এরপরে সর্বশেষ প্রশ্ন ঘ নাম্বার, ব্যাংকিং সেবা চালু করায় নবাবপুর হাটে স্থানীয় লোকেরা শিল্প কারখানা স্থাপনে আগ্রহী হলেন, বিষয়টির সাথে তুমি কি একমত ব্যাখ্যা করো। অবশ্যই উত্তরটা সাজাবো যে আমি একমত, কিভাবে সাজাবো সেটা একটু দেখাই। দেখো ঘ নাম্বার উত্তর দিয়ে লিখবা, উদ্দীপকে ব্যাংকিং সেবা চালু করায় নবাবপুর হাটে স্থানীয় লোকেরা শিল্প কারখানা স্থাপনে আগ্রহী হলেন, বিষয়টির সাথে আমি একমত। যেভাবে দেওয়া আছে এইভাবে তোমরা সাজাই নেবা, খালি তোমার জায়গায় আমি লিখবা যে আমি একমত। বর্তমানে ব্যাংক এমন একটি চালিকা শক্তি যাকে কেন্দ্র করে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য আবর্তিত হয়। ব্যাংক শুধু ঋণ প্রদানের মাধ্যমেই ব্যবসা বাণিজ্য সাহায্য করে না, সব ধরনের আর্থিক লেনদেনও সহায়তা করে।
এরপর জাস্ট তোমরা উদ্দীপকটা তুলে ধরবা যে উদ্দীপকে নবাবপুর হাটে নতুন করে ব্যাংকের শাখা স্থাপন এবং ব্যাংকিং সেবা চালু করায় স্থানীয় লোকেরা শিল্প কারখানা স্থাপনে আগ্রহী হলেন। কেননা যে কোনো ধরনের শিল্প কারখানা স্থাপনে বড় অঙ্কের মূলধনের পাশাপাশি নানাবিধ ব্যাংকিং সেবারও প্রয়োজন হয়। তাই নবাবপুর হাটে প্রতিষ্ঠিত ব্যাংকের বিভিন্ন সহযোগিতার মাধ্যমে ওই গ্রামের অনেকেই বিভিন্ন কারখানা স্থাপন সহ বিভিন্ন শিল্প উদ্যোগ গ্রহণ করলেন। অতএব ব্যাংকিং সেবা চালু করায় নবাবপুর হাটে স্থানীয় লোকেরা শিল্প কারখানা স্থাপনে আগ্রহী হলেন। বিষয়টি সঠিক বা বিষয়টির সাথে আমি একমত। সেক্ষেত্রে অবশ্যই এখানে একমত, কেননা দেখো যদি কোনো এলাকায় বা গ্রাম্য বাজারে বা হাটে যদি কোনো ব্যাংক স্থাপন করা হয় তখন তাহলে কিন্তু ওই জায়গার লোকেরা কিন্তু ওই ব্যাংক থেকে বিভিন্ন মাধ্যমে ঋণ নিয়ে তারা বিভিন্ন ব্যবসা বা বিভিন্ন কাজে লাগিয়ে তারা অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু সাহায্য পায় এবং নতুন করে তারা কিন্তু এই অর্থায়নের মাধ্যমে বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা উদ্যোগ গ্রহণেরও কিন্তু সাহায্য সহযোগিতা এই ব্যাংকের মাধ্যমেই পেয়ে থাকে। যাই হোক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।